নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি আরেকটা রেসিপি নিয়ে। তোমরা দেখতেই পাচ্ছ আমি দুধ জাল দিচ্ছি। দুধটা কিন্তু এক বাটি ভর্তি ভর্তি ছিল, সেটা আমি জাল দিতে দিতে ঘন করছি, আরেকটু বেশি, আরেকটু ঘন করবো, আরেকটু গাঢ় করবো। তো আজকে আমি বানাবো আমের কুলফি। আমের কুলফির জন্য দুধটা তাই আগের থেকে আমি ঘন করে নিচ্ছি। করে নিয়েছি বড় বাটির এক বাটি দুধটা আমি এইটুখানি করেছি, একদম ঘন হয়ে গেছে। এর মধ্যে আমি একটা 10 টাকার এই যে আমুল স্প্রের প্যাকেট পুরোটাই দিয়ে দেবো, তাতে এতে স্বাদটা খুব ভালো হয়। আমি কিন্তু এর মধ্যে কোনো চিনি ব্যবহার করবো না, কারণ আমগুলো ভীষণ মিষ্টি। তারপরে এই আমুল স্প্রেটা, এটাও খুব মিষ্টি। মুখটা ছোটো করে কাটা হয়েছে, পড়তেই চাইছে না। এটা ভালো করে আগে মিশিয়ে নেব। দুটো আমের পাল্প নিয়েছি আমি। এটাও ভালো করে মেশাবো। আমি এখানে কাজু আছে, কিশমিশ আছে, কিছু ড্রাই ফ্রুটকে আমি মানে কাজু কিশমিশগুলোকে ছোটো ছোটো করে কেটে দিয়েছি, আর কাজু আমন্ড এগুলোকে আমি গুঁড়ো করে নিয়েছি, এগুলোর মধ্যে দিয়ে দেবো, তার স্বাদটা খুব ভালো হয়। এগুলো যখন মুখে পড়বে না, খেতে খুব ভালো লাগবে। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আর আমি কুলফির এই মোলগুলো নিয়ে নিয়েছি, কিন্তু মোলটা ঢাকনাগুলো কিন্তু আজকে আমি ব্যবহার করবো না। আমি এর মধ্যে একটা করে কাঠি ঢোকাবো, কাঠি কুলফি বানাবো, তাহলে খেতে অনেক সুবিধা হবে। একটু নাড়িয়ে নাড়িয়ে নিতে হবে, যেহেতু ড্রাই ফ্রুটগুলো দেওয়া আছে। এই কাজটা খুব সাবধানে করতে হবে। এভাবে আমি সবগুলো বানিয়ে নেব। কুলফিগুলো সব রেডি হয়ে গেছে, আর কাঠি ঢুকিয়ে দিয়েছি, কারণ আমরা কাঠি কুলফি করছি, আর এটা কাঠি থেকে তাহলে বের করতে খুব সুবিধা হবে। আর 6টা মোল যেহেতু আমার, 6টা হওয়ার পরও আমার এক বাটি বেঁচে গেছে, তাই আমি বাটি সমেতই বসিয়ে দেবো। এগুলো আমি ডিপ ফ্রিজে ঢুকিয়ে দেবো 7 থেকে 8 ঘন্টার জন্য। বন্ধুরা দেখুন, 8 ঘন্টা পরে আমি ফ্রিজ থেকে বের করে আনলাম। ডিপ ফ্রিজ থেকে এই যে কাঠি কুলফিগুলো একটা বের করেছি, আমার মেয়ে খাবে বলে বায়না করেছে। এই যে দেখুন কত সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, খুব গরম তো বলতে শুরু করেছে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক দেবেন। আর যে সমস্ত নতুন বন্ধুরা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।